বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু ভালো আছি। তো শুভ সকাল সবাইকে। সকাল সকাল চলে আসছি সুন্দর মিষ্টি একটা ভিডিও নিয়ে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা সবাই দেখো। তো দেখো, আমি হচ্ছে আলু ছোট ছোট হচ্ছে কি বলে চোচাওয়ালা আলু আজকে ভাজি করব আর রুটি করব। আর এই চোচাওয়ালা আলু ভাজি খেতে রুটি দিয়ে ভীষণই মজা লাগে, অনেক টেস্টি একটা খাবার। তো খুব পছন্দ করি আমিও, বাসার সবাই। <laughs> যদিও আমি কিন্তু আলু খাই না, কিন্তু এই চোচাওয়ালা আলু হলে একটুখানি খাই, খুব বেশি না। আলুটা আমার না একদমই পছন্দ না। তো যাই হোক, ভিডিও একদমই দিতে পারছি না টাইম অনুযায়ী প্রত্যেক দিন, কেননা আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। আমার বাসায় আসছে মেহমান, আমার আব্বা আম্মা সবাই আসছে, আর আমার আম্মাটা খুবই অসুস্থ, সে কারণে মানসিকভাবেও একটু ভেঙে পড়েছি। সে কারণেই না এই এডিট করব, ভিডিও দিব, এই মানে ভালো লাগে না। আবার তোমরা কেউ বলো না যে রিলসগুলো কীভাবে, রিলস কিছু করা ছিল সেগুলো তো ছাড়তে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, সেই জন্যেই ছোটো ছোটো রিলসগুলো দিতে তো আর টাইম লাগে না, সে কারণেই হচ্ছে অ্যাক্টিভ থাকি শুধু, সে কারণেই দেয়া। তো যাই হোক, তোমরা হচ্ছে আমার ভিডিওগুলো দেখো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, খুবই ভালো লাগে, অনেক উৎসাহ পাই তোমাদের থেকে। তো যাই হোক, দেখো আলুটা বসিয়ে দিলাম, আলু ভাজতেছি। আলু ভেজে মানে আলুটা বসায় দিয়ে তারপরে হচ্ছে আর অন্য পাশে রুটিটা বানায় নিব। আর দেখো রাস্তার মাঝে বাসা হলে গাড়ির শব্দে একাকার অবস্থা। আর তোমাদের একটা কথা বলি, ওই যে আলু ভাজি করলাম ওই দিন আর কোনো ভিডিও আমি করতে পারি নাই, ভীষণ একটু সমস্যা, মানে বিশাল একটা বড় সমস্যাই হয়ে গেছিলো, সেটা আর না বললাম তোমাদের কাছে। আর সেই সমস্যার কারণে কোনো ভিডিও করতে পারি নাই, ওইখানেই স্থগিত দিয়ে দিছি, ক্যামেরা আর অনই করি নাই। তো তার পরের দিন সকালবেলা আবার চলে আসলাম। শুভ সকাল, নতুন একটা সকালে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো আমার প্রিয় ভাইয়া বোনেরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল। তো যাই হোক, ঘর বাড়ি পরিষ্কার করা শুরু করে দিয়ে দিছি। আর দেখো খাট, তোমরা দেখেই বুঝতে পারতেছো যে খাটটা আমার আবার এলোমেলো হয়েছে। খাট না ওইদিকে নিয়েছিলাম, আমার সুবিধা হয়ে গেছিলো, কিন্তু মেয়ের বাবার একটু সমস্যার কারণে ওর হচ্ছে ওই দিক করে নেওয়ার পরে যে পাশে ও শোয়, ওর না একটু মানে হাতে বা পিঠে এরকম ব্যথা করতেছিল, আমাকে বললো যে এরকম সমস্যা হচ্ছিলো, সে কারণেই না আবার খাটটা চেঞ্জ করে অন্যদিকে নিয়ে নিলাম। তো যাই হোক, ভাঙা টিনের ঘর বলো, যেদিকেই নেব ভাঙা ভাঙা ভাঙাচুরো দেখাই যাবে, লাগবে, তবুও একটু চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আর কালকে এই জিনিসটা করা হয়েছে, কালকে আর আমি তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতেও পারি নাই, দেখাতেও পারি নাই। আর হচ্ছে ফার্নিচারগুলো না মুছতে পারি নাই, শুধু পরিষ্কার করে ঘর দুয়ার মুছে গোসল দিছিলাম। আজকে সকাল সকাল সে কারণেই চলে আসলাম সমস্ত কিছু একটু মোছামুছি করতে, কেননা ধুলো ময়লা ভালোই লেগে আছে। হালকা মুছছিলাম কালকে, কিন্তু ওইরকম পরিষ্কার করতে পারি নাই। তো যাই হোক, সব জিনিসপত্র ভাঙা ঘরেও কিন্তু একটু গোছালো থাকলে ভালো লাগে, মনটাও ভালো থাকে, আর হচ্ছে শান্তি লাগে। যদিও ভাঙা হয়, ভাঙা ঘরে সুন্দর পরিপাটি না থাকলে ভাঙাটা বেশি বেশি লাগে, সেই কারণেই হচ্ছে বলতেছি। আর আমি এক কথা বলতে নিলে সেই এক কথাই না একঘেয়ে হয়ে যায়, কেমন মাথা কাজ করে না ইদানিং কথা বলতে নিলে জানো। তো যাই হোক, এই ঘরে চলে আসলাম। আর আমার ভিডিওতে তোমার এক একদিন এক এক চাদর পাড়া দেখবা, দেখবা যে আজকে যেটা দেখতেছো কালকে দেখবা, হুটহাট চাদর চেঞ্জ করে ফেলি আমি। এইটা আমার যে কেন হয়ে যায়, আমার না হঠাৎ মনে পড়ে, কি মনে হয় হঠাৎ করে ভিডিও করার সময় করতে চাই, কিন্তু মনে হয় কি না এখন চাদরটা উঠাতেই হবে, ভালো লাগে না। আর ওই চট করে উঠিয়ে নিয়ে পরের দিন তোমাদের অন্য চাদর দেখতে পাও, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার মেয়েটা তো সারাদিন এই বিছানাটার উপরেই খেলাধুলো করে, ও এখানে ছাড়া কোথাও যাবে না। দেখো বিছানাটা পরিষ্কার করব তবুও নামতে চাইতেছে না। আমি একটু বোঝায় শোনায় নামাইলাম, এখনই আবার সে এখানেই উঠে পড়বে। দেখো ওঠাও শেষ। তো যাই হোক, পরিষ্কার করার পরে উঠলে তাও একটু ভালো লাগে। এখন চলে আসলাম ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করব, কেননা ভালোই ময়লা লেগে গেছে। ক্লিন করছি যদিও, মানে করি প্রত্যেক দিনই একটু একটু পরিষ্কার করা হয়, কিন্তু যে মুছিয়ে মানে নামিয়ে একদম সব পরিষ্কার করে যে মুছবো এটা তো আর প্রতিদিন করা সম্ভব হয় না, এটা কয়েকদিন পর পরই করা হয়। তো যাই হোক, সব নামায়া পরিষ্কার করে আবার মুছে যেখানকার জিনিস সেখানে দেখো রেখে দিলাম। এখন হচ্ছে এই ঘরের ফার্নিচারগুলোও না একটু সুন্দর করে মুছে নিব, ধুলোগুলো আগলা যে এক্সট্রা ধুলোগুলো হয় সেই ধুলোগুলো তো একটু হলেও পড়ে। আর টিভির উপরের এখানটায় না প্রচুর ইঁদুরের আড্ডা জানো তো, এখানে না পর্দা আছে, সেই পর্দাতে প্রচুর ইঁদুর আসে। এই ইঁদুরগুলো যে কোথা থেকে আসে কীভাবে মানে কীভাবে বুঝবো সেটাই বুঝি না। তো যাই হোক, একটা মিষ্টি ছিল ফ্রিজে, সেটা আবার ছোটো মেয়েকে দিলাম, বললাম খেয়ে নাও, খাবে মানে চাইছিল ও, আবার দেখো খেলো না, রেখে দিল। ওইটা ধরেই একটা কামড় দিয়ে রেখে দিয়ে বলতেছে এখন খাবো না, আমি পরে খাবো। তো যাই হোক, ফ্রিজগুলোও একটু মুছে নিলাম, যদিও একদম পরিপাটি আমার ফ্রিজ পরিষ্কার করছি কয়েকদিন আগেই, সেটার ভিডিও তো তোমরা দেখতে পাইছো। তো যাই হোক, ওইটা পরিষ্কার করা শেষ। এখন ঘরটা সুন্দর করে